This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an education purpose only.
যা চিন্তাধারা নিয়ে একটু ভাবলেই ভাববেন, তিনি যা বলে গিয়েছিলেন দেশ স্বাধীন হবার আগে, তার কথাগুলো যদি মান্য করে আমরা চলতাম, ভারতবর্ষ আরও উন্নত, আরও অনেক বড় দেশ হিসেবে বিশ্ব বিশ্রুত হতে পারত। নেতাজি Subhash Chandra বোসের তিনটি কথা ছিল, বিশেষ করে তিনি বলেছিলেন যেটা আমরা, আমি প্রথমেই দার্জিলিংকে অভিনন্দন জানাই, ওখানেও ম্যালে অনিক থাপা এবং আদার্সরা আছেন, তাদের সকলকে, কারণ তারাও ওখানে এটা দেখতে পাচ্ছেন এবং তারা এটাকে সেলি মানে উদযাপন করছেন। আমি নিজেও মাঝে মাঝে দার্জিলিং যেতাম, কারণ নেতাজি Subhash Chandra বোসের খুব প্রিয় জায়গা ছিল দার্জিলিং। আমি ওনার বাড়িতেও গিয়েছি। আইএনএ তিনি যখন তৈরি করেছিলেন ইন্ডিয়ান ন্যাশনাল আর্মি, তার ভিশনও তিনি তৈরি করে দিয়েছিলেন। তিনি তিনটে কথা বলেছিলেন, ইতমাদ, ইত্তেফাক, কুরবানি, অর্থাৎ বিশ্বাস, ঐক্য এবং ত্যাগ। তিনি বলেছিলেন তার লেখায়, ডিটারমিনেশন, ডেডিকেশন, ডিভোশন না থাকলে জীবনে বড় হওয়া যায় না। তিনি লিখেছিলেন রিনাউন্সিয়েশন অ্যান্ড রিয়েলাইজেশন, ত্যাগ এবং উপলব্ধি, কয়েনের এপিঠ আর ওপিঠ। তিনি বলেছিলেন ষোলো আনা পেতে হলে ষোলো আনা দিতে হবে। আমরা কিছুই পেলাম দিলাম না, শুধু পেয়ে যাব, এটা ভাববার মানুষ নেতাজি Subhash Chandra Bose ছিলেন না। তিনি আমাদের একথা শিখিয়ে যাননি এবং আমরা যদি কাউকে ফলো করে থাকে, তিনি নেতাজি Subhash Chandra Bose, তিনি বিবেকানন্দ, তিনি রামকৃষ্ণ, তিনি রবীন্দ্র নজরুল, তিনি গান্ধীজি সহ, আম্বেদকর সহ, মৌলানা আবুল কালাম আজাদ সহ, এই যে মানুষগুলো যারা সমাজ গড়তে, সংবিধান তৈরি করতে।
পলিটিক্যাল প্রচারে ছুটি হয়ে যায়, কিন্তু যারা দেশের জন্য জীবন দেয়, সারে জাহাঁ সে আচ্ছা হিন্দুস্তান হামারা, তারা বসে বসে কাঁদে। জব ঘায়েল হুয়ে হিমালয়, खतरे में पड़े आज़ादी, जब तक थी सांस लड़े हो, फिर अपनी लाश बिछा दी। संगीन पे संगीन पे धर पर माथा, सो गए अमर बलिदानी, जो शहीद हुए हैं उनकी ज़रा याद करो कुर्बानी। আমি ইয়াদ করছি এবং এই গানটি শেষেও আছে, জয় হিন্দ জয় হিন্দ জয় হিন্দ ওই সেরা। সুতরাং জয় হিন্দ চিরকাল বেঁচে থাকবে। নেতাজি Subhash Chandra Bose কোথায় গেল, হারিয়ে গেল, ফিরে পেলাম না। আজও আমরা জানি না। সবচেয়ে আমাদের লজ্জার, যে মানুষটা সারা বিশ্বের গৌরবে তাকে স্যালুট জানায়, আমরা আজও জানি না তিনি চলে যাওয়ার পর তার কি দশা হলো, তার উপর কী অত্যাচার হয়েছিল, তিনি কোথায় ছিলেন, তিনি কি আদৌ লুকিয়েছিলেন বা তাকে কোথায় রাখা হয়েছিল। তার মাঝে কেউ কেউ বলেছিল ছাই পাঠাবো, আমি বলে ছাই নেবো না, আমরা জীবন্ত নেতাজিকে চাই, আমরা ছাই চাই না। ছাই দিয়ে আগুন চাপা যায় না। প্রত্যেকের একটা সেন্টিমেন্ট আছে। নেতাজি বিশ্বের সেন্টিমেন্ট, দেশের সেন্টিমেন্ট, জাতির সেন্টিমেন্ট, বাংলার সেন্টিমেন্ট তো আছে। তাই আজকের এই শুভ জন্মদিনে বারবার বলি, জন্মদিন শুভ জন্মদিন, ফিরে আসুক বারবার। জানি না ভালো আছেন কি না, তবুও বলি ভালো থাকুন, সুস্থ থাকুন, আশীর্বাদ করুন, আমরা যেন আপনার পথে চলতে পারি। এটাই আমাদের জীবনের নেতাজি Subhash Chandra বোসকে স্মরণ করবার সেরা উপহার। অনেক দুঃখের সাথে, আবেগের সাথে কিছু কথা বলে গেলাম। বাংলার নতুন প্রজন্মকে নতুন করে জানতে হবে। আমরা বারো ক্লাসে তরুণের স্বপ্ন স্মার্টফোন দিই নামটাকে মনে রাখার জন্য।